নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ আবার একটা রেসিপি বানিয়ে দেখাবো, কাতলা মাছ দিয়ে, সজনে ডাঁটা দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে একটা রেসিপি। আমরা তো সবাই যে যার মতো করে রেসিপি বানাই, আর আমি কিভাবে মাছ দিয়ে রেসিপিটা বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে প্রথমে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে কিছুক্ষণ রেখে দেব। নুন হলুদ মাখিয়ে মাছগুলোতে এখানে কিছুক্ষণ রেখে দেবো। ততক্ষণ এই যে আরও সবজিগুলো কাটতে হবে, ততক্ষণ আমি সবজিগুলোও কেটে নেব। মাছগুলো নুন হলুদ মাখিয়ে আমি রেখে দিয়েছি। আর এখানে সবজিগুলো আমি কেটে নিয়েছি। ফুলকপি কেটে নিয়েছি এরকম এরকম সাইজের, আর তার সঙ্গে আলুটাও কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে আলুগুলো কেটে নিয়েছি। তার সঙ্গে সজনে ডাঁটা নিয়ে নিয়েছি, আর পেঁয়াজ নিয়েছি একটা মাঝারি সাইজের আর একটা ছোটো সাইজের। কড়াইতে তেল গরম করে মাছগুলো আমি ছেড়ে দিয়েছি। মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। মাছগুলো যে আমি তেলটায় ভাজছি, ওই তেলটা কিন্তু সাদা তেলই, কিন্তু সাদা তেলটা আমি একবারে যখন মাছ ভাজি এরকম তো দিয়ে দিই, আর তেলটা তো কিছুটা করে রয়ে যায়, সেই তেলেই আজকে মাছটা ভেজে নিচ্ছি। মাছটা ভাজলে যখন পুরো তেলটা লাগে না, কিছুটা তেল বাটিতে তুলে রাখি, আর সেই হিসাবে তেলটার কালারটা একটু অন্যরকম। একটু বেশি করে তেলটা দিয়ে দিই। তেলটা বেশি করে দিয়ে দিলে তো মাছটা বেশ ভালো করে ভাজা হয়ে যায়। আর মাছ ভাজা হয়ে যাওয়ার পর তো অত তেল লাগে না, সেই তেলটা আমি বাটিতে করে আলাদা করে তুলে রেখে দিই। দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। বেশ একটু ভালো করেই মাছগুলোকে ভেজে নিয়েছি। আর বাকি যে মাছগুলো আছে সেই মাছগুলোকেও আমি ভেজে নেব। বাকি মাছগুলোও আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। মাছগুলো তো আমার সব ভাজা হয়ে গেছে। মাছগুলো আমি তুলে নিয়েছি। নিয়ে ওই তেলের মধ্যেই আমি সজনে ডাঁটাগুলোকে হালকা কিছুটা ভেজে নেব। সবাই তো যে যার মতো রান্না করে, আমি কিভাবে রান্নাটা করব সেটাই তো শেয়ার করব আপনাদের সঙ্গে বললাম। এখানে দেখুন সজনে ডাঁটাগুলো আমার কিছুটা ভাজা হয়ে গেছে। খুব বেশি তো ভাজবো না, ডাঁটাগুলোকে আমি এবার তুলে নেব। সজনে ডাঁটাগুলোকে তো ভেজে তুলে নিলাম। নিয়ে কপিগুলোকে প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে নিয়েছি। দিয়ে কপিগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। এখন তো গরম পড়ে গেছে, ফুলকপিগুলো এখন তো সেরকম পাওয়া যায় না। আর ফুলকপিগুলো পাওয়া গেলেও এখন খেতে অতটাও ভালো লাগে না। আর ফুলকপিগুলো একটু ভেজে ভালো করে নিলে খেতে একটু ভালো লাগে। আর আমি এখানে ফুলকপিগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। আর ওপর থেকে একটু নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। আর ফুলকপি ভাজার সময় তেল ছিটকায়, হলুদটা নুনটা দিলে তেলটাও ছিটকাবে না।
দেখুন ফুলকপিগুলো আমার বেশ ব্রাউন ব্রাউন ভাজা হয়ে গেছে, কিন্তু আরও একটু ভাজবো। ওই যে বললাম যেহেতু গরম পড়ে গেছে আর সিজনটাতে চলে গেছে, অতটাও নরম নয় কপিগুলো, তাই আরও একটু ভালো করে ফুলকপিগুলোকে ভেজে নেব। ফুলকপিগুলো তো এবার আমার বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি কপিগুলোকে তুলে নেব। কপিগুলো ভেজে তুলে নিয়েছি। কড়াইতে ফোড়নে জিরের ফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে ওর মধ্যে আমি আলুগুলো তুলে দেব। আলুগুলোকেও আমি বেশ কিছুটা ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। আলুগুলো তো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। আর আমি তো ওই তো সহজ পদ্ধতি যেমনভাবে রান্না করি সেরকমভাবেই রান্নাটা করব। আলুগুলোর মধ্যেই আমি পেঁয়াজটা দিয়ে নেব। পেঁয়াজটা আলুগুলোর মধ্যে দিয়ে ভাজা করলে যেমন টাইমটাও সেভ হয়, তেমন গ্যাসটাও সেভ হয়। আর পেঁয়াজটা ভাজা হতে হতে এদিকে আলুটাও আমার অনেকটাই ভাজা হয়ে যাবে। যেই রান্নাতে মশলা আলাদা করে না কষালে নয়, সেটাতে আমি আলাদা করে মশলা কষিয়ে নিই। বাকি রান্না তো আমি যখন করি এরকমভাবেই করি, সেটা তো আমি আপনাদের সঙ্গে সব সময়তেই শেয়ার করি। আর এখানে দেখুন পেঁয়াজটা তো আমার ব্রাউন ব্রাউন ভাজা হয়ে গিয়েছিলো, তার মধ্যে আমি রসুনটা দিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। রসুনের যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি রসুনটাকে ভাজতে থাকবো। রসুনটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে একটা মাঝারি সাইজের টমেটোকে কেটে দিয়ে নিয়েছি, দিয়ে ওর সঙ্গে ভালো করে ভেজে কষিয়ে নেব। টমেটোটাকে তো আমি বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে আমি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদার পেস্ট। আদার পেস্টটা দিয়ে অল্প কিছুটা জল দেবো, দিয়ে মশলাটাকে সব কিছুর সঙ্গে বেশ ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে তো সব কিছুর সঙ্গে বেশ ভালো করে কিছুক্ষণ ধরে কষাবো, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। আলুর মধ্যেই সব কিছু দিয়ে মশলাটা ভালো করে কষালাম। আলুটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে আর মশলা থেকেও তেল ছেড়েছে। এবার আমি ফুলকপিটা তুলে দেব, দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব।
ফুলকপিগুলো তুলে দিয়ে মশলাটা তো আমি ভালো করে কষাচ্ছি আর গ্যাসটা সিম করে দিয়েছি। মশলা যত ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করব সবজির টেস্টটাও তো ভালো হয়। আর এই অবস্থায় আমি ঢাকনও দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ বেশ ভালো করে কষিয়ে নেব। ঢাকন দিয়ে মশলাটা তো কিছুক্ষণ কষালাম, আর দেখুন সবজি থেকে আমার বেশ ভালো রকম তেল ছেড়ে দিয়েছে। সবজি থেকে তো তেলও ছেড়ে দিয়েছে। আর এখানে সবজিগুলোও দেখুন ভালো রকম সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো তো পুরোই সিদ্ধ হয়ে গেছে, কপিটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা তো আমি একটু বেশি করেই দেবো, কারণ সবজিটা আমি একটু মাখা মাখা করব, তাই জলটা একটু বেশি করে দিয়ে দিলাম। এখানে দেখুন জলটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে আবারও ঢাকন দিয়ে দেবো, দিয়ে সবজিটাকে কিছুটা সিদ্ধ করে নেব। এখানে দেখুন সবজিটা তোমার বেশ ভালো করেই সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো তো পুরোই সিদ্ধ হয়ে গেছে আর কপিটাও অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে সজনে ডাঁটাটা দিয়ে দেবো, দিয়ে আবারও কিছুক্ষণ সিদ্ধ করে নেব। সজনে ডাঁটাটা তো ভাজা ছিল, আর ডাঁটাটা খুব বেশি সিদ্ধ হয়ে গেলে খেতেও ভালো লাগবে না। আর এদিকে সবজিগুলো সিদ্ধ হয়ে গেছিলো, সজনে ডাঁটাটাও দিয়ে দিলাম, দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকন দিয়ে দেবো, দিয়ে ডাঁটাটা সিদ্ধ দিয়ে সব কিছু সিদ্ধ করে নেব। কিছুক্ষণ সিদ্ধ করে নিলাম। এখানে ডাঁটাগুলোও কিছুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি যে ভেজেছিলাম মাছগুলো ওর মধ্যে দিয়ে নেব, দিয়ে কিছুক্ষণ মাছগুলো দেওয়ার পর ফুটিয়ে নেব। মাছগুলো দিয়ে নিয়েছি, দিয়ে ওর সঙ্গে ভালো করে মিক্স করে নেব। আর সবজিটা তো আমি একটু মাখা মাখা করবো, জুসটা তো এখন অনেকটাই আছে। মাছগুলো ভালো করে মিক্স করে নিয়ে আবারও কিছুক্ষণ ঢাকন দিয়ে সিদ্ধ করে নেব। সবজিটা তো আমার হয়ে গেছে। আর দেখুন সবজির মধ্যে অনেকটা এখনও জল আছে, কিন্তু জলটা তো অনেকটা টেনে নেবে আলুতে। আর এবার আমি ওপর থেকে শুকনো খোলায় ভেজে রাখা জিরের গুঁড়োটা দিয়ে নেব, দিয়ে ভালো করে মিক্স করে সবজিটাকে আমি কড়াই থেকে নামিয়ে নেব। সবজিটার কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, আর এখানে লাইটের প্রবলেমের জন্য কিন্তু কালারটা অতটা সুন্দর দেখাচ্ছে না। আমি কড়াই থেকে নামিয়ে সবজিটা আপনাদেরকে দেখাবো। সবজিটা আমার হয়ে গেছে, কড়াই থেকে নামিয়ে নিয়েছি। আর সবজিটার কালারটা দেখুন, এটাই কিন্তু অরিজিনাল কালার। কড়ার কাছে লাইটটা ঠিক মতো পড়ে না। আর সবজিটাকে আমি নামিয়ে নিয়েছি, রেসিপিটা তো আমার হয়ে গেছে। আর সবজিটাকে আমি নামিয়ে জানালার সামনে রেখেছি, রেখে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কালারটা। আর রেসিপিটা তো আমার হয়ে গেছে, রেসিপিটা তো আমি এখানেই শেষ করব। আর আজকের রেসিপিটা কেমন লাগলো, আমি তো আমার মতো করে বানিয়েছি, আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে কোনো একটা রেসিপি বা কোনো একটা ব্লগ ভিডিওর সাথে।